আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী মিলি ওরাও বৃহস্পতিবার নির্বাচনী প্রচার সারলেন বারোবিশা এলাকায়। এদিন বিকেলবেলা নাগাদ বারোবিশা ব্যবসায়ী সমিতির হলঘরে দলীয় নেতাকর্মীদের নিয়ে বৈঠক করার পর বারোবিশা বাজার চৌপথি এলাকায় মিছিল করে প্রচার চালায়। এদিন প্রায় দুই শতাধিক কর্মীদের নিয়ে মিছিল হয়। দলীয় কার্যালয়ে প্রচার মিছিল শেষ হয়। প্রার্থী তিনি জানান, প্রচারে খুব সাড়া পাচ্ছি, খুব ভালো লাগলো। তিনি আরও বলেন, আমাদের দেশের সব থেকে বড় বিষয় হলো দুর্নীতি। ইলেকট্রাল বন্ড নিয়ে বিজেপি ও তৃণমূল সরকার সাধারণ মানুষের পয়সা প্রচারে নষ্ট করছে। তার মুখে সিএএ নিয়েও বিরোধিতা ও চা বাগানের ন্যূনতম মজুরি, জমির পাট্টা, স্বাস্থ্যের সমস্যা, শিক্ষার সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে মাঠে নামবেন বলেন তিনি। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
দিদি, প্রচারে কতটা সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি। আজকে এখানে ঘুরলাম, শহরে বাজারে ঘুরলাম, তো খুব ভালো লাগলো, সবার সাড়া পেলাম।
আহ, মূল আহ, কি কি বিষয় তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে?
যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুর্নীতি। আজ দুনিয়ার সবচেয়ে বড় দুর্নীতি আমাদের দেশে হয়েছে ইলেকট্রাল বন্ড নিয়ে, যে বিজেপি সরকার আর টিএমসি সরকার যে বন্ড নিয়ে খেলা করছে, আমাদের সাধারণ মানুষের পয়সা প্রচারে নষ্ট করছে, সেটার বিরুদ্ধে আমি আজকে প্রচার করতে বেরিয়েছি। আমাদের এখানে সিএএ আছে, সেটার বিরুদ্ধে, চা বাগানের ন্যূনতম মজুরি, জমির পাট্টা নিয়ে আমি মাঠে নামতে চাই। আর আমাদের এখানে স্বাস্থ্য প্রবলেম, শিক্ষার প্রবলেম, শিক্ষার স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেই সব বিষয় নিয়ে আমি এখানে আছি।
আশাবাদী আপনি তাহলে?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমাদের আলিপুরদুয়ারের জনতা ওনারা আমাদেরকে ভালোবাসবেন, আবার লালকে ফিরিয়ে আনবেন। আমার নাম মিলি ওরাও, নমস্কার। আমি বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী।